আসসালামু আলাইকুম। আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে কতগুলো ফল। এই ফলগুলোর সাথে অনেকে পরিচিত, আবার অনেকে অপরিচিত। এগুলো হচ্ছে কাউ ফল। আজকে আমরা গাছ থেকে কিভাবে কাউ ফল পাড়লাম এবং কাউ ফল দিয়ে আমরা কি করলাম দেখুন। তো ভিডিও শুরুতে আপনারা আমার পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন সে সম্পর্কে আমার ভাতিজা হয়। তো মূলত আজকে গাছে আমি উঠবো না, আমার ভাতিজা উঠবে, কেননা কাউ গাছের ডাল অনেক নরম হয়ে থাকে। এই কাউ গাছটি প্রায় পঞ্চাশ বছর আগে আমার দাদার হাতে রোপণ করা। আর এই কাউ গাছটি নিয়ে আমার ছোটবেলা থেকে অনেক স্মৃতি জড়িত আছে। সেই স্মৃতিগুলো নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কাউ ফল পাড়ার কার্যক্রম প্রায় শুরু হয়ে গেছে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে কাউ ফল পাড়ার জন্য সেই গাছে উঠে গেছে এবং গাছ থেকে ধীরে ধীরে ফল পাড়তেছে। তো আপনারা দেখলেন যে আমাদের কাউ ফল পাড়া শেষ। এখন মাশাল্লাহ দেখতে পাচ্ছেন যে প্রায় অনেকগুলো কাউ ফল হয়েছে। মাশাল্লাহ কাউ ফলগুলো খেতে অনেক স্বাদ এবং সুস্বাদু। যেহেতু এটা আমাদের নিজের গাছের ফল, সেহেতু এখানে কোনো ভেজাল নেই এবং কোনো ফরমালিন মুক্ত। তো ভিডিওর মধ্যে যে আপনাদেরকে বললাম যে এই কাউ গাছ নিয়ে আমার অনেক স্মৃতি আছে এবং ওই স্মৃতিগুলোর মধ্যে একটি স্মৃতি হচ্ছে যে আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ওইভাবে বিদ্যুৎ ছিল না। তখন মানুষ কুপি বাতি এবং হারিকেনের উপর নির্ভর করত। তো সেই সুবাদে আমরা ছোটবেলায় কি করতাম, কাউফল খাওয়ার পরে মাঝখান দিয়ে তখন পুরাটা ফাঁকা ছিল এবং একটি সুতা বা দড়ি দিয়ে আপনার উপর দিয়ে বের করে এবং ভিতরে পেট্রোল বা অকটন দিয়ে উপরে দড়িতে আগুন ধরিয়ে দিলে কুফি বাতি তৈরি হয়ে যেত। তো আজকের ভিডিওটি এতটুকুই। ছোটবেলায় কে কে এমন করে করলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর Augankhil Agro-র সাথে থাকবেন।